তো বন্ধুরা, আজকে একটু ভিন্ন ধরনের খেলা নিয়ে আসবো। এটা তো খেলা না, অ্যাকচুয়ালি গরিব মানুষদেরকে আমরা সাহায্য করার জন্য এটা একটা আয়োজন করছি। তো গরিব বাবারা দিনরাত পরিশ্রম করে যে মেহনতটা করে, একদম অসহায় বাবারা, তাদেরকে নিয়ে আমরা একটা প্রতিযোগিতা অনুষ্ঠান করেছি। তো আপনারা দেখুন, এখন আমরা এই বাবাদেরকে নিয়ে আসবো। চলো, আমাদের গেমের প্রতিযোগিতা হলো এই যে বেলুনের মাঝখানে আমরা এসে লাগাচ্ছি। বেলুনগুলো দেখান তো, এই বেলুনগুলো, এই বেলুনের ভিতরে কি পুরস্কার আছে তারা একটা পেন দিয়ে ফুটো করবে, যার ভাগ্যে যেটা থাকবে সে সেটা পাবে। তো আপনারা চলেন, আমরা এখন তাদেরকে নিয়ে আসি, গরিব বাবাদেরকে। তো আমরা এখন রওনা দিলাম অসহায় বাবাদেরকে নিয়ে আসার জন্য। এদের বয়স দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। 70, 75, 80 বছরের বয়সের বুড়া বাবা, আরে এখনও ভ্যান চালাইতেছে। তো আমাকে দেখে একটু মায়া লাগছে, তো তার জন্য একটু প্রতিবেদনমূলক অনুষ্ঠান করছি। আপনারা পারলে আপনারাও করবেন। আমরা তাদেরকে নিয়ে আসতে চাইতেছি। এই দেখুন, আজকালকার দুনিয়ায় ভ্যান আলা পাওয়া অনেক মুশকিল, তারাও এখনও তারা আছে। এই যে দেখেন, তিনজন এখনো আছে এখানে দেখেন, এই যে অসহায় লোকগুলো। চল কাকা, চলো, মোর দোকানে একটা ভাড়া আছে, চলো তোমার, চলো তিনজনে চলো, মুই যাচ্ছ। হ্যাঁ, তিনজনে যাও, চলো চলো। তো আমরা তাদেরকে নিয়ে যাইতেছি, আপনারা দেখেন তিনজন এখনো আছে। চল সামনে চল না, তোমার সামনে চল। তিনজনকে আমরা নিয়ে যাইতেছি। এটা তো আমাদের গেম না, আসল কথা এদেরকে আমরা একটু সাহায্য করব, তার জন্য এদেরকে আমরা নিয়ে আসতেছি। অ্যাকচুয়ালি আমাদের এইদিকে তো আমরা নতুন ইউটিউবার, কেন আমার শরম লাগে, ওই জন্য আমার দোকানে এই ফাঁকা জায়গাতে নিয়ে গিয়ে এদেরকে আমরা ইয়ে করতেছি, ভিডিওটা করতেছি। তো এখন এরা আসতেছে, এই তিনজনকে আমরা নিয়ে আসছি। আমরা দুজন আসে হচ্ছে।
আইসো। কাকা বসো, আইসো বসো।
দোকানের তরফ থেকে একটা খেলার আয়োজন করা হয়েছে। গাইস, এটা মানে সাধারণ একটা খেলা, ছোট্ট খেলা। আমরা সে বড় ধরনের কোনো অ্যারেঞ্জমেন্ট করতে পারি নাই, ছোটো মোটো একটা পুরস্কার রেখেছি। যাই হোক, তিনটা বেলুন আছে, তিনটা ওই কাকার হাতে দেওয়া হবে।
আইসো,
এরা এই তিনটাতে আবার পুরস্কারও আছে, এই তিনটা পুরস্কার আছে।
দেখো না,
যার ভাগ্যে যেটা থাকবে কাকারা সেটা পাবে, তাকে সেই প্রাপ্য দেওয়া হবে।
বিড়িটা ফেলে দাও কাকা,
আর তিনটা বেলুনের মানে ভিতরে আবার টিকিট দেওয়া আছে, এই টিকিটগুলো এরা সংগ্রহ করবে, ফাটায়া সংগ্রহ করবে।
দর্জিকো ডাকো, দর্জিকো ডাকো।
যার ভাগ্যে যেটা থাকবে সেটা অবশ্যই তাকে দেওয়া হবে। তো দাদা, এটা কি খেলাটা কিসের তরফ থেকে হচ্ছে?
তো বন্ধুরা, এটা আমাদের দোকানের তরফ থেকে এবং কোম্পানির প্রচারের জন্য কোম্পানির তরফ থেকে দিছে। এটা গরিব অসহায় মানুষকে সাহায্য করার জন্য।
আচ্ছা,
হ্যাঁ, তাই এরা এদের বয়স, কাকা আপনার বয়স কত?
এরা কি কাজ করে?
54 না 56।
56 বছর বয়স, এখনো ইনি ভ্যান চালায়, এত কষ্টের কাজ করে।
আচ্ছা, ভ্যান চালান আপনি?
হ্যাঁ, এদের জন্য।
আপনারাও ভ্যান চালান?
আপনার বয়স কত কাকা?
86 বছর।
86 বছর বয়স।
86 বছর বয়স।
আপনারা দেখতে পাচ্ছেন 86 বছর বয়স এনার, ইনি এখনো কষ্ট করতেছে। দাদা, আপনার কাকা বেটা বেটি কয়টা আছে?
বেটা নাই, বেটি একটা বেরিয়ে দিয়ে দিছি।
বেটি একটা। খুব কষ্ট করে চলেন আর কি।
হ্যাঁ।
আপনার বয়স কত বছর?
75।
75 বছর। তো আপনারা দেখতে পাচ্ছেন একজনকার বছর 75 বয়স, একজনকার 85, একজনকার 56। এরা অসহায় মানুষ, এতদিন এত বছর পর্যন্ত এখনো এরা ভ্যান চালায়, এত কষ্ট করে। তো এদের জন্য আমাদের কোম্পানির তরফ থেকে একটু ছোট্ট গিফটের আয়োজন করছি। তো আপনারা এই বেলুনে তিনজনকার জন্য তিনটে পুরস্কার আছে। তো বেলুনে দেখি কার ভাগ্যে কি আছে। এক বস্তা চাল আছে, প্লাস ওইখানে আরো অন্য পুরস্কারও আছে। তো আপনারা দেখুন, এখন একটা করে কলম দিয়ে এদেরকে ফুটানোর জন্য ইয়ে করে দিতেছি। রাজেশ ভাই একটা কলম দিত, দেখি কার ভাগ্যে কি আছে।
যে যে কালারটা পছন্দ করবেন সেই কালারটাই ফুটাবেন, সেটাতে আবার টিকিট আছে, সেটা টিকিটটার সাথে সাথে সংগ্রহ করবেন।
হ্যাঁ, তার জন্য সবাই একটা হাততালি দিবেন। হ্যাঁ, তাহলে কাকাকে প্রথমে কে ফুটাবেন? তাহলে না, কোনটা কোনটা ফুটাবেন? কোনটা কোনটা
যে কোনো একটা ফুটবল
তোমরা কইবেন,
দেখেন, কোনটা দেখে দাও, কোনটা ফুটাবেন?
হলুদে হোক।
না ফুটেন। তাহলে একটা টিকিট পাওয়া গেল। তাহলে হাততালি দাও সবাই, একটা হাততালি দাও, হাততালি হাততালি একটা সবাই।
টিকিটটা কাকার হাতে দিয়ে দাও, টিকিটটা কাকার হাতে দিয়ে দাও টিকিটটা।
তাহলে কি টাকা টিকিটটা এখন খুলে দেখেন কি আছে আপনার ভাগ্যে,
আচ্ছা, তারপরে এই কাকাকে দেন।
কি কোন
কি আছে টিকিটটা খোলেন।
মু তো ধরবেন না
না না, ও পরে পরে আমরা পুরস্কার পরে পরে ঘোষণা করতেছি।
কাকা কি আছে দেখেন, এখানে 500 টাকা, 500 টাকা পুরস্কার পেয়েছে, 500 টাকা।
আর না, 500 দেখেন তো।
হ্যাঁ,
আচ্ছা, 500 টাকা পেয়েছে কাকা। আচ্ছা ঠিক আছে।
500 টাকা। একটা হাততালি দাও সবার জন্য, কাকার জন্য একটা হাততালি দাও সবাই। ভালো লাগছে তো 500 টাকা ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ।
500 টাকা ভাইয়া ভালো লাগছে তো? 500 টাকা দাও।
আচ্ছা আচ্ছা, দুই নম্বরে কাকাকে দিও।
তারপরে আপনাদের জন্য তোমার সেটা বন্ধ করে দাও। কোনটা?
বাহ, টিকিটটা পড়ে গেল। এখন কাকার টিকিটটা খুলতেছি, ওটা রাখি দাও, রাখি দাও।
বাইরে বুড়ো লোক খালি দেন।
হ্যাঁ, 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 এক বস্তা চাউল।
আচ্ছা।
এক বস্তা চাউল, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, সবাই একটু হাততালি দাও, হাততালি দাও। কাকা এক বস্তা চাউল পাইছে।
হ্যাঁ।
কাকা, অবশিষ্ট একটা বাচ্চা আপনার জন্য, ফুটান। বাহ, তাহলে আপনার ভাগ্যে দেখি কি 500 টাকা। আপনিও পাইছেন 500 টাকা। আচ্ছা, 500 টাকা। তো সবার টিকিটটা একটু করে দেখায় দেন, দেখা দেন।
মুরগিটা।
অল্প দাঁড়ান,
আচ্ছা, এক বস্তা চাউল। আচ্ছা,
অল্প অল্প আসি দাও, আসি দাও অল্প। তাহলে সবার পুরস্কারগুলো দেখলেন, একজন পাইছে 500 টাকা, আর একজন পাইছে 500 টাকা, আর একজন কাকা পাইছে এক বস্তা চাউল। তো চাউলটা আমার কাকার হাতে তুলে দেবে। তাহলে প্রথমে চালের বস্তাটা কাকার হাতে তুলে দিল। কাকা, চালের বস্তা পেয়ে কেমন, খুশি তো?
হ্যাঁ, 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 খুশি।
তো মানুষকে বলবেন এরকম গরিব মানুষকে যেন সাহায্য করে, সবাইকে বলবেন একটু।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, এখন আমার বাড়ি দেখলে কোনো পুরস্কার পাইছে।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে যান, আপনি নিয়ে এখন চলে যান।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেখেন আপনার কোনটা ভ্যান, আপনি নিয়ে চলে যান। দেখেন, দেখেন।
কাকার অনেক বয়স।
হ্যাঁ, 75 বছর বয়সে, না 85 বছর বয়সে এখনো ভ্যান চালাইতেছে। কাকার জন্য তাহলে একটু আমাদের এটা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার দিলাম। এখন বাকিদেরকে আমরা পুরস্কার দিব। এটা তোমার 500 টাকা এখন না, ধরতে হবে এটা 1 2 3 4 5, এই যে 500 টাকা। কি খুশি খুশি হয়েছেন তো টাকা ভাই?
হ্যাঁ, ভালো লাগছে পাকা।
সারাদিনটা কত কামাই করেন?
সারাদিন আমাদের নাও হতে পারে, এমনকি 200-400-500 টাকা তো কামাই।
তো কামাই না করলেও চলবে সারাদিন।
<laughs>
এই যে তোমার 500 টাকা।
যাই হোক, আমাদের তরফ থেকে কাকাদের মুখে একটু হাসি দেখলাম।
কেমন লাগলো? খুব ভালো লাগছে তো?
হ্যাঁ, আমি আরো বেশি করে করবো।
তাহলে চলে যাও এখন। হ্যাঁ, ঠিক ঠিক আছে, ধন্যবাদ।
না, আজকের গেম মানে খেলাটা আজকে এখানেই সমাপ্ত হলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
তো যদি এরকম ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে তো শেয়ার করে পাশে থাকবেন। আমরা যদি ভবিষ্যতে আরও যাতে এরকম ভিডিও বানাইতে পারি, গরিব মানুষকে যাতে আরও এরকম করে সাহায্য করতে পারি। হ্যাঁ, তো যদি আপনারা সাড়া দেন তাহলে আমরা গরিব মানুষকে এভাবে আরও সাহায্য সহযোগিতা করব। আর যদি সাড়া না দেন তাহলে তো এভাবে শেষ। আমি ইউটিউব বা ফেসবুক থেকে কোনো টাকা পাই না, এটা আমাদের দোকানের প্রচারের জন্য বা কোম্পানির তরফ থেকে এটা আমরা সাহায্য করলাম। তো আপনারা সবাই পাশে থাকবেন। ধন্যবাদ। না, অত বেশি লং করেন না, হবে নাহলে।